একটু একটু পিছনে,
আচ্ছা, আমরা একটু সবাই পিছিয়ে গিয়ে বসি।
একটু পিছিয়ে, সবাই শান্ত হয়ে বসো একটু।
সবাই জায়গায় বস, সবাই জায়গায় বস।
হ্যাঁ,
সবার সাথে ফটো নেব।
সবার সাথে
সবার সাথে। কেমন লাগলো বুমেরাং?
খুব ভালো, হ্যাঁ।
সুপার,
তোমাদের বাচ্চাদের জন্যই বানিয়েছে এটা আমাদের ডিরেক্টর সৌভিক আঙ্কেল। সবাই ওকে thank you বলো। আর আমাদের সব কটা গান নীল আঙ্কেল বানিয়েছে, ওকে সবাই thank you বলো।
Thank you.
পুই পুইকে কেমন লাগলো? পুই পুই
পুই পুই তো দারুণ।
খরচদার অভিনয় খুব সুন্দর লেগেছে।
সুন্দর লেগেছে সবাইকে। জিৎদাকে কেমন
জিৎদাকে তো অসাধারণ, জিৎদাকে তো মানায় না, জিৎদার কথা তো বলতেই হয় না।
সমরকে ভালো লাগলো না অমরকে?
দুটোই। অমরকে তো অমরকে তো বুঝতেই পারিনি।
অমরের অমরের এন্ট্রি হেভি।
আর ঈশা না নিশা?
দুটোই। কে কোনটা বলতে পারবে?
Thank you, thank you.
হ্যাঁ, কি রান্না
এখানে মধ্যে নিশা নেই, ঈশাকে।
হ্যাঁ, এখানে যে আছে।
হ্যাঁ।
কি মনে হচ্ছে না, ঈশা না নিশা?
ঈশা।
ঈশা।
নিশা মনে হচ্ছে।
কে কে ভাবছো যে আমি রোবট, হাত তোলো। আর কে কে ভাবছো আমি মানুষ, হাত তোলো। তাহলে বলো আজকে আমি ঈশা না নিশা?
ঈশা।
ঈশা না নিশা?
ঈশা।
একবার নিশার হাসিটা হেসে দাও।
একবার নিশার হাসিটা সবাই একসাথে হাসবো। 3, 2, 1। Thank you, thank you.
আর তোমরা কাজ করো, এখানে ক্যামেরা তো চলছে অনেক, সবাই মিলে জিৎদাকে, রুক্মিণীকে এবং সৌভিকদাকে বলো পার্ট 2 চাই।
এদিকে চলে আসো, আমারও পার্ট 2 চাই।
পার্ট 2। হ্যাঁ, ওটা সব।
This is the best reaction. আমি এই রিয়াকশনটা কোনোদিনও পাইনি। This is, আমি বর্ডারলাইন কেঁদে ফেলার মতো একটা অবস্থায়, but this love is unparalleled.
এইখানে।
Souvik.
ওদি একটা সেলফি নেব।
আস্তে আস্তে আস্তে, সবাই সবাই তুললো, সবাই তুললো।
সবাই তুলবো, দাঁড়াও, দাঁড়িয়ে যাও একটু, সবাই দাঁড়াও।
চলো সব বাচ্চারা এদিকে চলে আসো।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। এক মিনিট, এক।
একটু আস্তে, একটু আস্তে বাবা, সবাই।
দাঁড়া, পেন আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি।
এই দাদা, তুমি একটু সাইডে
ঠিক আছে,
তুলতে পারবে, সবার সাথে ছবি তুলতে।
এই তোমরা একটা গ্রুপ করো, একটা গ্রুপ করো, একটা গ্রুপ
একটা গ্রুপ করে নাও। এই ওইদিকে চল, আমরা যে গ্রুপের ছবি তুলেছিলাম, চল।
সবাই আপনারা
এটা আনপ্যারালালড, এটার আর কোনো বিকল্প নেই যদি বলা যায়।
একদম
এইটা মানে আমি কোনোদিনও, আমিও পার্সোনালি এই রিয়াকশনটা কোনোদিনও এক্সপিরিয়েন্স করিনি।
মানে হলের মধ্যে ওরা যখন চিৎকার করছে, লাইক গুজবাম্প, মানে একদম।
গুজবাম্পস, চিৎকার করছে, হাসছে, হাততালি দিচ্ছে। এবং যখন হলে এন্টার করলাম, যেভাবে মানে ওরা ঝাঁপিয়ে পড়ছে এবং যেভাবে নিশা নিশা নিশা, যেভাবে বুমেরাং 2 অর্ধেকের বেশি বাচ্চা আমার শুধু বলেছে বুমেরাং তোমারই হাতে, ওদের ভবিষ্যৎটা তোমার হাতে সৌভিক।
হ্যাঁ, 2 চাই।
না কিন্তু এটা আমি ইউজুয়ালি অনেক কথা বলতে পারি, আজকে আমি কেন যেন আমি কিছু বলার মতো জায়গাতেই নেই। আমি জাস্ট ওদেরকে, আমি এখন ওই ঘোরেই আছি, ওদের হাসির, ওদের মজার, ওদের আনন্দের ঘোরে যেন আমি এই মুহূর্তে আছি। আর
তুমি ইমোশনাল হয়ে গিয়েছো আজকে খুব।
আমি এমনিতেই ভীষণ ইমোশনাল পার্সন, আর এইটা যার আমি বাচ্চা দেখলাম নিজেকে ধরে রাখতে পারি না। যেভাবে ওরা এসে আমাকে ধরছে, ওরা এসে যেভাবে আলিঙ্গন করছে, ওরা যেভাবে ভালোবাসছে, ওরা যেভাবে মানে আমি যদি নিশা বলি আবার ঝগড়া করছে, না তুমি তো ঈশা, তুমি তো নিশা না, তুমি কেন শুধু নিশা বলছো, ঈশাও তো আছে। আবার একজন বলছে না রুক্মিণী তো, কেন রুক্মিণী দিয়ে তুমি বলছো, মানে এইটাই মানে এটা এত আমার মনে হয় সেই মুহূর্তে শুধু আমরাও না, তোমরাও মিডিয়ারা ওই পারে দাঁড়িয়েছিলে, তোমাদের জন্য এটা একটা ইমোশনাল মোমেন্ট ছিল। আর the end আমরা সবাই মানুষ তো, ইমোশনস এর বিয়ন্ড আর কোনো কর্মক্ষেত্রও মাথায় আসে না। But exactly, so thank you, অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা ভেবেছিলাম যে আমরা slow and steady wins the race, আমি কিছুদিন আগেই বলছিলাম, আর আজকে এত হাউসফুলস, এত ফাস্ট ফিলিং, মানে সৌভিক তো মাঝখানে মাঝখানে গিয়ে শুধু দেখছে এবং নিজেই চমকে আছে, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে, এটা হচ্ছে। মানে ওরও অনেক দিন ধরে একটা মানে তপস্যা যে এরকম একটা দিন দেখুক, মানে সেটা আমরা দেখছি, আমরা খুব খুশি অ্যাজ এ টিম। অ্যান্ড এটাই বলবো যে বুমেরাংকে আবার ব্লকবাস্টারের পথে, এই বাচ্চাদের হাসিতেই সুপারহিট, এবার বাকি ব্লকবাস্টারটা আপনাদের হাতে।
এটাই একদম পাওনা।